নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। গরমের দিনে তো অনেক সবজিই আমাদের খেতে ভালো লাগে না, কিন্তু আজকে পটল দিয়ে একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন এখানে আমি পটলগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি পটলগুলোকে প্রথমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি পটলের রেসিপিটা আজকে ভালো লাগবে। আজকের রেসিপির মেন উপকরণ হচ্ছে মৌরি। এখানে দেখুন এক চামচের একটু বেশি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দারচিনি এরকম একটুখানি পরিমাণ। এটাকে এবার শুকনো খোলায় ভেজে নেব। এগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। পটলগুলোকে দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও ভেজে নেবো একদম ওই অল্প তেলে। পটল আর আলুটাকে ভেজে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে তেল। দিয়ে দিচ্ছি এখানে দুটো পাকা লঙ্কা। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ফোড়নে মৌরি। দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে আদা পাউডার। আর আঁচটা কিন্তু একদম আস্তে রাখতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে জল। দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। সমস্তটাই আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করলাম। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। আর উনুনের আঁচটাকে একদম লো করে রেখে দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। আর উনুনের আঁচটা কিন্তু লো করে তবেই কিন্তু দুধটাকে দিতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রেখে দেওয়া পটল আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আলুটা ডুমো ডুমো করে কাটা আছে তাই অল্প একটু জলের প্রয়োজন হবে, দিয়ে দিচ্ছি এবার একটু জল। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। বেশ অনেকক্ষণই আমি ফুটিয়ে নিয়েছি। এবার একবার খুলে দেখে নেব যে সবটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি।
দেখুন দুধটা দেওয়ার জন্য ঠিক কতটা সুন্দর কালার এসছে। পটলটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, একটুখানি বাকি আছে। ঠিক এই পর্যায়ে আমি যে দারচিনি আর মৌরি এখানে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটাকে আমি এবার দিয়ে দিচ্ছি। আর মৌরি কিন্তু আমাদের পেট ঠান্ডা করে, তো মৌরির এইভাবে যদি পটল দিয়ে একটা রেসিপি করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে এই গরমের সময়। দেখুন আমার দুধ মৌরি পটল রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ঠিক এরকম ঘনত্ব রেখে কিন্তু আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা এই গরমের সিজনে অবশ্যই একবার পটল দিয়ে ট্রাই করতে পারেন। দেখুন আমার দুধ মৌরি পটলটা রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এইভাবেই গরমের সিজনে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।